ছয়শো খ্রিস্টাব্দে মাওলা আলী শেরে খোদা মক্কার জমিনে কাবা শরীফে জন্মগ্রহণ করলেন। জন্মগ্রহণ করার পরে যখন মাওলা আলী শেরে খোদা হায়দারে কাররার আসাদুল্লাহিল গালিব আল্লাহর সিংহ আসার পরে এই রজব মাসের তেরো তারিখে আবার জন্মে নেয় মাওলা আলী শেরে খোদা। বলেন সুবহানাল্লাহ। খেয়াল করছেন? হ্যাঁ, পাশাপাশি আল্লাহ তাআলা কি খেলাই দেখাইছে যে তাদেরকে পাশাপাশি রাখলো, ঠিক কিনা? মানে আল্লাহ আল্লাহ রসুলই তাদের মর্যাদা সম্পর্ক ভালো জানে, কিসের জন্য রাখছেন তারাই ভালো জানে। দেখেন কিতাব পাকের ভিতরে আসছে, শুক্রবার দিন মাওলা আলী শেরে খোদার মাতা ফাতেমা বিনতে আসাদ, তিনি যখন তিনি গর্ভবতী ছিলেন, সন্তান সম্ভাবা ছিলেন, ফাতেমা বিনতে আসাদ আবু তালিবের বিবি মাওলা আলী শেরে খোদার মা, তিনি মাওলা আলীকে নিয়ে কাবা শরীফ তওয়াফ করতে গেলেন শুক্রবার দিন, তেরোই রজব শুক্রবার দিন তিনি কাবা শরীফ তাওয়াফ করতে গেলেন। এমন সময় তানার সন্তানদের সম্ভব ছিলেন মাওলা আলী আসবেন, ওই পেটের ব্যথা শুরু হয়ে গেছে, বাচ্চা আসবে, দুনিয়ার বুকে আসবে, পেটের ব্যথা শুরু হয়েছে। ওইখানে তো কাবা শরীফও পাশে কোনো বাড়িঘর নাই, কাবা শরীফের দরজাও বন্ধ, এখন কি করবে? এখন এক রেওয়াতে আছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, হে মা, হে আম্মা জান, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা যখন এই দুনিয়ার বুকে থেকে ইন্তেকাল করে চলে যান, পর্দার আড়ালে চলে যান, তার বাবা চলে যায়, মা চলে যায়, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লালন পালন করে বড় করেছে আবু তালিব আলাইহি সালাতু ওয়াসসালাম এবং ফাতেমা বিনতে আসাদ। বলেন সুবহানাল্লাহ। কে বড় করেছে?
যখন আল্লাহ রসুলের মা চলে গিয়েছে, বাবা চলে গিয়েছে, দাদা চলে গিয়েছে, এক এক করতে করতে সবাই চলে গেল। এখন তো আল্লাহ রসুল তো হযরত আবু তালিবের গৃহে, আবু তালিবের গৃহে লালিত পালিত হচ্ছে। ওই আবু তালিবের গৃহে তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন ও যেহেতু মা বলে ডাকে, মা ফাতেমা, ফাতেমা বিনতে আসাদ, তিনি কাবা শরীফ তওয়াফ করতেছিলেন। ওই তওয়াফের একটা সময় তার প্রসব বেদনা চেতে গেল, প্রসব বেদনা শুরু হয়ে গেল। মাওলা আলী আসবে, আল্লাহর ঘরে আসবে, আল্লাহর সিংহ বলেন সুবহানাল্লাহ। কার ঘর? কার ঘর? আল্লাহর ঘর। ঘর কার? মানে আল্লাহর ঘরের ভিতরে আসতেছেন কে? আল্লাহর সিংহ। ঘর হলো আল্লাহর। আল্লাহ অন্য জায়গাকে বলে নাই আমার ঘর বাইতুল্লাহ, মানে আল্লাহর ঘর। বাইতুল্লাহ আল্লাহর ঘর, বাইতুল্লাহ হলো আল্লাহর ঘর। এই আল্লাহর ঘর আল্লাহ কখন থেকে রক্ষণাবেক্ষণ করতেছেন শুনে নেন। এই বাইতুল্লাহ শরীফ সর্বপ্রথম ফেরেশতারা নির্মাণ করেছে। তখন আদম আলাইহিস সালাম কি আসেন নাই? আদম আলাইহিস সালাম আসেন নাই। সর্বপ্রথম নির্মাণ করতেছে ফেরেশতাগণ। যখন আদম আলাইহিস সালাম আসলেন, আদম আলাইহিস সালাম সর্বপ্রথম মানব, আদি পিতা আমাদের আদম আলাইহিস সালাম, তিনি বাইতুল্লাহ শরীফ নির্মাণের কাজ শুরু করলেন। আল্লাহর নির্দেশে যতটুকু কাজ করা দরকার ততটুকু ততটুকুই করতেছেন। তারপরে আস্তে আস্তে সব নবীর জামানায় এই কাবা শরীফ নির্মাণ হয়েছে। আপনার ইব্রাহিম আলাইহিস সালামের জামানায় কাবা শরীফ নির্মাণ হলো। ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম মিলে বাপ বেটা মিলে কাবা শরীফ নির্মাণ করলে, বলেন সুবহানাল্লাহ। বাপ বেটা মিলে কাবা শরীফ কি নির্মাণ করলো। এখন দেখেন বাপ বেটা মিলে যে কাবা শরীফ নির্মাণ করলো, নির্মাণ করার পরে পাথর একটা বেঁচে গেল, জান্নাতি পাথর ছিল, সেই পাথরটাই হাজিরা চুমা খায়, বলেন সুবহানাল্লাহ। হাজরে আসওয়াদ, হাজরে কি আসওয়াদ। এখন কার দেখেন পায়ের পারজায় চুমা খাইতেছে।
হাজরে আসওয়াদ ওটা পাথর, ওটা কি? কি ওটা? পাথর। মানে সব পাথর কি এক? সব জায়গায় এক? ওটাও পাথর, আর বাংলাদেশেও আছে পাথর। এই পাথর পাথর কি এক? না, চেহারা এক দেখা গেলে কিন্তু এক না। কিন্তু আজকাল আলেম উলামা এক একদল একদল মানুষ বলে যে আমাদের মতন দেখা গেলেই নাকি সে মানুষ। আদম আলা ইব্রাহিম আলাইহিস সালাম যে পাথরের পর দাঁড়ালে সেই পাথর যদি এক না হয় তাহলে আমাদের মতন চেহারা দেখা গেলে মানুষ হয়। কিন্তু আল্লাহ রসুলের প্রতি সাধারণ মানুষ। আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া ইলাইহা, বলতেছে রসুল আমাদের মতন মানুষ। বলতেছে কি আনা বাশারুম মিসলুকুম, রসুল আমাদের মতন মানুষ। বলা হয় নাই যে মাটির মানুষ, কি বলা হয় নাই? আমাদের মতো মানুষ। তারপর যে ইউহা ইলাইয়া, কিন্তু তানার উপরে ওহী নাজিল হয়। আমাদের উপরে ওহী নাজিল হয়, কোনো কিছু আসে, তারা যে একে জগা খিচুড়ি করে হেলাইতেছে একেবারে। আমি যেদিকে যাচ্ছিলাম ওই দিকে যাচ্ছি, নইলে ঘুরে যাবে না, ওয়াজ অন্যরকম হয়ে যাবে না। দেখেন এই যে কাবা শরীফ নির্মাণ হচ্ছে, একটা পাথর বেঁচে গেল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজরে আসওয়াদের যে পাথরটা, সেই পাথরটা বেঁচে যাওয়ার পরে ওই পাথরটায় মানুষ যা চুমা খায়, বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, পাথর চুমা খাওয়া লাগে তাই না? যে পাথরটা চুমা খাইতে পারে সে বলে আমার জীবন ধন্য হয়ে গেল যে ওই পাথর চুমা খেয়েছি। দেখেন সে যে পাথর চুমা খায় ইব্রাহিম আলাইহিস সালাম, সেই ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর হলো আমার হুজুর পাক কিবলা বলে সুবহানাল্লাহ। ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক না? ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর হলো আস্তে আস্তে আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আমার রসুলের বংশধর থেকে আস্তে আস্তে ছত্রিশতম বংশধর আস্তে আস্তে বর্তমান জামানার হুজুর পাক কিবলা কাবা হযরত সৈয়দ শাহ ইয়াসুফ আলিউল কাদরি আলাইহিস সালাতু ওয়াস সালাম ইলা ইয়াউমিল কিয়াম, বর্তমান জামানার হুজুর পাক ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর। ইব্রাহিম থেকে ইব্রাহিম নবী আসতে আসতে, ইসমাইল থেকে আসতে আসতে বর্তমান গাউসে পাক ধরে আসতে আসতে বর্তমান আমার হুজুর পাক কিবলা কাবা ওই আরবের জমিনে ছিল, আস্তে আস্তে আমাদের দেশে চলে আসি।
আরবের জমিনে ছিল, আমাদের দেশে চলে আসে। যে কাবা শরীফের কথা বলতেছিলাম, ওই কাবা শরীফের ভিতরে নির্মাণ হতে হতে একবারে মাওলা আলী শেরে খোদা আল্লাহর ঘর বাইতুল্লাহ, ওই বাইতুল্লাহ নির্মাণ করেছে ফেরেশতারা, নির্মাণ করেছে আম্বিয়া কেরাম, নির্মাণ করেছে বহুত নবী রাসূলগণ, এই কাবা শরীফ নির্মাণ করেছে, আপনার সুলাইমান পয়গম্বর নির্মাণ করেছে, অন্যান্য সব নবী রাসূলগণ নির্মাণ করেছে। আস্তে আস্তে এত মানুষ নির্মাণ করলো, সেই ঘরের ভিতর জন্ম নিল মাওলা আলী শেরে খোদা। বলেন সুবহানাল্লাহ। ঘর হলো আল্লাহর, কার ঘর হলো আল্লাহর। আল্লাহর ঘরের ভিতরে আর কেউ ঢুকতে পারবে? হবে? আল্লাহর ঘর জন্ম নেয় কে? আল্লাহর সিংহ কে? আল্লাহর আসাদুল্লাহ, আসাদুল্লাহ আল্লাহর সিংহ কে? আল্লাহর সিংহ হলো মাওলা আলী শেরে খোদা, মাওলা আলী শেরে খোদা। যখন ওই কাবা শরীফ তওয়াফ করতে করতে একসময় প্রসব বেদনা চেতে যাওয়া, প্রসব বেদনা শুরু হয়ে গেল। মাওলা আলীর মা ফাতেমা তো ফাতেমা বিনতে আসাদকে বললেন, হে আম্মা জান, আপনি ওই কাবা শরীফের ভিতরে চলে যান। বলেন সুবহানাল্লাহ। যখনই আগায় গেল কাবা শরীফের দরজা বন্ধ। এখন কি করবে? কাবা শরীফের ভিতরে আগায় যাওয়ার, কাবা শরীফের সামনে আগায় যাওয়ার সাথে সাথে কাবা শরীফ এইভাবে ফাটল ধরে গেল, কাবা শরীফ এইভাবে রাস্তা করে দিল। বলে সুবহানাল্লাহ। মাওলা আলী শেরে খোদা আসবেন, মাওলা আলী শেরে খোদা আসবেন তো সরাসরি কাবা শরীফ মাওলা আলীকে আসার জন্য মাওলা আলীর মাকে কাবা শরীফ রাস্তা করে দিল। বলে সুবহানাল্লাহ। কার জন্য রাস্তা করে দিচ্ছে বলেন তো দেখি? মাওলা আলী শেরে খোদা আসবেন, কাবা শরীফ রাস্তা করে দিল যে আসো আমার ভিতরে আসো। ওই কাবা শরীফের দরজা বন্ধ থাক, কাবা শরীফের দরজা বন্ধ তাতে গিয়েছে, আমি এই কাবা শরীফের দরজা ফাটল হয়ে গিয়ে তোমার জন্য রাস্তা করে দেবো, তুমি কাবা শরীফের ভিতর চলে আসো, আল্লাহর ঘরের ভিতরে আসো। তুমি আসো, এটা হলো আল্লাহর ঘর, আসবে আল্লাহর সিংহ। কে আসবে? আল্লাহর সিংহ আসবে। দেখেন, ঘর হলো আল্লাহর, আসবে মাওলা আলী, এর জন্য কাবা শরীফ জায়গা করে দেয় মাওলা আলী আসার জন্য। বলে সুবহানাল্লাহ। কে আসবে? আসবে মাওলা আলী দুনিয়াতে, কাবা শরীফ, কাবা শরীফ জায়গা করে দেয় মাওলা আলীকে আসার জন্য। বুঝতে হবে, সাধারণ মাথায় গেলে বুঝে আসবে না, আমাদের সাধারণ মাথায় বুঝে আসবে না তো। কাবা শরীফ সবার জন্য তো ফাটল ধরবে না।
সেটাই বলতেছিলাম, মাওলা আলী শেরে খোদা মা ফাতেমা বিনতে আসাদ কাবা শরীফের ভিতরে প্রবেশ করলেন। প্রবেশ করার পরে ওই আল্লাহ তাআলার ইশারায় মাওলা আলী শেরে খোদা এই কাবা শরীফের ভিতরে চলে আসলেন। বলেন সুবহানাল্লাহ। কে আসলেন? মাওলা আলী। এক রেওয়াতে আছে মাওলা আলীর জন্ম নেওয়ার পরে তিনি কাবা শরীফের ভিতরে চোখ খোলেন নাই তিন দিন যাবত। এক রেওয়াতে আসছে তিন দিন চোখ খোলে না। তানার মা তো মনে করছে আমার ছেলে কি অন্য কিছুই নাকি, হ্যাঁ মা তো আর বুঝতেছে না। ফাতেমা বিনতে আসাদ তিনি তো কি ব্যাপার আমার ছেলে কথা বলে না, চোখ মিলে তাকায় না, কোনো কিছুই করে না। যখন তিন দিন পর কাবা শরীফের দরজা আবার খুলে গেল, খুলে যাওয়ার সাথে সাথে ফাতেমা বিনতে আসাদ মাওলা আলীকে কোলে নিয়ে বের হলেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ঘর থেকে আল্লাহর সিংহ নিয়ে মাওলা আলীকে নিয়ে বের হলেন। বলেন সুবহানাল্লাহ। তখন আল্লাহ রসুল ওইখানেই ছিল। আল্লাহ রসুলকে বলতেছে, হে বেটা মুহাম্মদ, আমার ছেলে তো কোনো কথা বলে না, একটা কথা বলে চোখ মিলে তাকায় না, তিন দিন যাবৎ কোনো কথা বলে না। তখন যখন মাওলা আলীকে আল্লাহ রসুলের কোলে দেয়া হলো, কোলে দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম নুরানি চেহারা দেখলো মাওলা আলী, চেহারা দেখলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চেহারা মোবারক দেখলো, বলেন সুবহানাল্লাহ। কাবা শরীফে চোখ খুললে কার চেহারা দেখলো বলেন তো দেখি? কাবা শরীফে তিনশত ষাটটি মূর্তি ছিল, মূর্তি চেহারা বলতে ঠিক কিনা? কথা বললো, কথা বললে আওয়াজটা যে মূর্তির কানে যায় লিখতো। মাওলা আলী সর্বপ্রথম দেখলেন কি দো জাহানের বাদশাহ আখিরি নবীর চেহারা মোবারক দেখলেন, কথা বললেন। সর্বপ্রথম এক রেওয়াতে আসছে মাওলা আলী শেরে খোদা তার মায়ের দুধ পর্যন্ত খাচ্ছেন না। এক রেওয়াতে আসছে যখন মাওলা আলীকে আল্লাহ রসুল কোলে নিলেন, আল্লাহ রসুল কোলে নেওয়ার সাথে সাথে মাওলা আলীর গালের ভিতরে আল্লাহ রসুলের জিহ্বা মোবারক ঢুকাই দিলেন। দেখেন নবুয়তি খানা শুরু হয়ে গেছে। কিসের খানা? নবুয়তি খানা। চারটিখানি কথা। মাওলা আলী চোখে দেখে তাকায় না, খাওয়া খানা খায় না, কথা বলে না। মনে হচ্ছে যে এক বন্ধুর সাথে এক বন্ধু দুই চার দশ বছর পরে পাঁচ বছর পরে দেখা হলে হাসিতে একটা কথা হয় না, দোস্ত কেমন আছো, ঠিক কিনা? হ্যাঁ, চোখ মলিন থাকে, তখন হাসি মুখ থাকে না, মনে হচ্ছে যে দুইজনে হাসতেছে, হাসি হাসি কথা বলতেছে, বলেন সুবহানাল্লাহ। অনেকদিন পরে দেখা তো, ঠিক কিনা? তারা তো সব এক জায়গায় ছিল, ঠিক কিনা? আল্লাহ রসুল আগে আসছে, মাওলা আলী আসলেন, অনেকদিন পরে দেখা, হাসি হেসে হেসে কথা বলতেছে, মনে হচ্ছে তারা দুজন একসাথে।
মাওলা আলীর যে অনেকগুলো নাম পাকড় ছিল, নামের যে লকব পাক ছিল, মাওলা আলী শেরে খোদা, হায়দারে কার্রার, তার নামের ভিতরে আস হায়দার, আসাদ এবং আবু তালিব, এইগুলো নামে লকব ছিল এবং আরো অনেক নাম ছিল। তো যেরকম আমি আসাদুল্লাহ বলেছি, সিদ্দিকে আকবর, তারপর মুর্তজা, সফদার, সিবিতে রসুল, এইভাবে আল্লাহ রসুলের যে জামাতা মাওলা আলী শেরে খোদা ছিল, তার অনেক নাম ছিল। প্রত্যেকটা আরবি হরফের সাথে মাওলা আলীর নাম মুবারক নিশ্চিত আছে, বলেন সুবহানাল্লাহ। একটা নাম আছে বাবে হিত্তা, তওবার দরজা। প্রত্যেকটা আরবি হরফের সাথে মাওলা আলীর নাম আছে। এত নাম আছে গুণে বলা মুশকিল। আমি কয়েকটা নাম বললাম, অনেকগুলো নাম ছিল। যাই হোক, যতটুকু আলোচনা করেছি, মাওলা আলী শেরে খোদা তিনি যখন মক্কার জমিনে ছয়শো খ্রিস্টাব্দে দুনো ভাই একই সাথে মিশে গেলেন, কথা বলতেছেন, তাদের ভাব বিনিময় হচ্ছে। বেহেশত থেকে আল্লাহ রসুল আগে চলে আসলেন, মাওলা আলী শেরে খোদা তিরিশ বছর পরে আসলেন। এক রেওয়াতের ভিতরে আসছে যে পাখি ছানা যেরকম করে তারা সন্তানকে খাবার চিবিয়ে চিবিয়ে খাওয়ায়, মাওলা আলী বলতেছে আমাকে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে খাবার চিবিয়ে চিবিয়ে খাওয়াইছে, বলেন সুবহানাল্লাহ।